বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি নির্বাচন কমিশন সচিবালয়ের লিখিত পরীক্ষার প্রস্তুতি ধারাবাহিক এপিসোডে। আজকের এপিসোডে আমি ডাটা এন্ট্রি অপারেটর পদে যারা লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন, এই এপিসোডে আমি যে যে টপিকগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে আপনার সন্ধি বিচ্ছেদ। হ্যাঁ, কারণ লিখিত পরীক্ষায় কিন্তু অবশ্যই সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? আর এই ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তারপর যেটি দেখাবো সেটি হচ্ছে বাক্য সংকোচন দেখাবো আপনাদেরকে, বাক্য সংকোচন। হ্যাঁ, তারপর যে প্রশ্নগুলো আমি বলবো সেগুলো হচ্ছে অর্থসহ, হ্যাঁ অর্থ অর্থসহ বাগধারা, অর্থসহ বাগধারা, ঠিক আছে? অর্থ সহকারে আপনাকে কি লিখতে হবে? বাগধারা লিখতে হবে। আমি বাগধারা দেখিয়ে দিব। তারপর হচ্ছে আমি দেখাবো আপনাদেরকে হচ্ছে কারক, হ্যাঁ কারক ও বিভক্তি নির্ণয়, বিভক্তি, হ্যাঁ কারক ও বিভক্তি নির্ণয়। এই চারটা টপিকের উপর আমি আজকে আপনাদেরকে সাজেশন দিব। প্রথমে তাহলে আমরা আসি হচ্ছে সন্ধিতে। হ্যাঁ, এক নম্বরে যে সন্ধিটি রয়েছে সেটি হচ্ছে নিরাময়, নিরাময়। হ্যাঁ, নিরাময়ের সন্ধি কি হবে? অনেকে কিন্তু এটি পারার কথা, কারণ এটি কিন্তু বিভিন্ন ডিসি অফিসে নিয়োগ পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি আসে। নিরাময়, নিরাময়ের সন্ধি হবে হচ্ছে নি বিসর্গ যোগ, হ্যাঁ কি আময়, নিরাময়। ওকে, নিরাময়ের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নি বিসর্গ যোগ আময়। আমার সাথে সাথে আপনি পড়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আরো ভালো পারবেন। হ্যাঁ, নিরাময় হচ্ছে নি বিসর্গ যোগ আময়। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে উদ্যোগ। হ্যাঁ, উদ্যোগের সন্ধি বিচ্ছেদ কি হবে? উদ্যোগ, উদ্যোগের সন্ধি বিচ্ছেদ হবে হচ্ছে উদ, হ্যাঁ যোগ হচ্ছে যোগ, এই হচ্ছে উদ্যোগ। ওকে, তাহলে উদ্যোগের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উদ, হ্যাঁ যোগ যোগ উদ্যোগ। ওকে, উদ যোগ কি যোগ উদ্যোগ। ওকে, তারপর দুই নম্বরে, হ্যাঁ দুই নম্বরে কি বাক্য সংকোচন। আচ্ছা, বাক্য সংকোচনে যেটা আমি প্রথমে রেখেছি সেটি হচ্ছে অকুল পাথার, অকুল পাথার। হ্যাঁ, অকুল পাথারের কি লিখতে হবে আপনাকে? অর্থ লিখতে হবে এবং হচ্ছে এ দিয়ে আপনার একটি বাক্য বানাতে হবে। তাহলে আমরা অকুল পাথার লিখতে পারি হচ্ছে ভীষণ বিপদ, ভীষণ বিপদ। হ্যাঁ, অকুল পাথার মানে কি? ভীষণ বিপদ। এবার আপনাকে কি করতে হবে? এই অকুল পাথার দিয়ে আপনাকে বাক্য রচনা করতে হবে। তাহলে আপনি একটি বাক্য বানাতে পারেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দেশের সাধারণ মানুষ এখন অকুল পাথারে পড়েছে। হ্যাঁ, দ্রব্য দ্রব্যমূল্যের হ্যাঁ ঊর্ধ্বগতি, ঠিক আছে, ঊর্ধ্ব ঊর্ধ্বগতিতে, হ্যাঁ ঊর্ধ্বগতিতে দেশের দেশের সাধারণ মানুষ, দেশের সাধারণ মানুষ এখন অকুল, অকুল পাথারে পড়েছে। হ্যাঁ, তাহলে কি হলো? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দেশের সাধারণ মানুষ এখন অকুল পাথারে পড়েছে। আর অকুল পাথারে মানে হচ্ছে ভীষণ বিপদ, খুবই কমন একটি বাগধারা। তারপর তারপর খ নাম্বারে যে বাগধারাটি রয়েছে সেটি হচ্ছে অকাল কুষ্মাণ্ড, অকাল কুশ, অকাল কুষ্মাণ্ড। হ্যাঁ, অকাল কুষ্মাণ্ডর অর্থ লিখতে হবে আপনাকে। অকাল কুষ্মাণ্ডর অর্থ হচ্ছে হুম অপদার্থ, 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 ঠিক আছে, অপদার্থ। অকাল কুষ্মাণ্ড মানে হচ্ছে অপদার্থ। এবার আপনি একটি অকাল কুষ্মাণ্ড দিয়ে বাক্য রচনা করুন। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি অকাল কুষ্মাণ্ড ছেলেটার উপর একাডেমি বা এ কাজের দায়িত্ব দিলে সব পণ্ড হয়ে যাবে না। তাহলে অকাল কুষ্মাণ্ড, অকাল কুষ্মাণ্ড, হ্যাঁ, অকাল কুষ্মাণ্ড, অকাল কুষ্মাণ্ড হুম ছেলেটার উপর, হ্যাঁ, অকাল কুষ্মাণ্ড ছেলেটার উপর, হ্যাঁ, আমরা লিখতে পারি ছেলেটার উপর, হুম ছেলেটার উপর এ কাজের, এ কাজের দায়িত্ব দিলে সব কি হবে? পণ্ড হয়ে যাবে, পণ্ড হয়ে যাবে। হ্যাঁ, অকাল কুষ্মাণ্ড মানে হচ্ছে অপদার্থ, অকাল কুষ্মাণ্ড ছেলেটার উপর, হ্যাঁ, এই কাজে দায়িত্ব দিলে সব কি হয়ে যাবে? পণ্ড হয়ে যাবে না। তারপর আমাদের কি রয়েছে? বাক্য সংকোচন না। আচ্ছা, আগে আমরা বাগধারা দেখিয়ে ফেলেছি না, তাহলে আমরা তিন নাম্বার যেটি দেখাবো সেটি হচ্ছে বাক্য সংকোচন। হ্যাঁ, আমরা ক নাম্বারে যে বাক্য সংকোচন আপনার জন্য রাখবো সেটি হচ্ছে পূর্বে শোনা যায়নি। হ্যাঁ, পূর্বে শোনা, পূর্বে শোনা যায়নি, এর এক কথায় প্রকাশ কি হবে? চিন্তা করেন, পূর্বে শোনা যায়নি, এর এক কথায় প্রকাশ হবে হচ্ছে অশ্রুত পূর্ব। তাহলে আমরা লিখতে পারি অ অ অ এরকম হয়েছে কেন? অশ্রুত পূর্ব না, অ শ্রুত, অশ্রুত পূর্ব। ওকে, পূর্বে শোনা যায়নি, তাহলে এর এক কথায় প্রকাশ হবে অশ্রুত পূর্ব। তারপর তারপর আমরা খ নাম্বারে যেটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি হচ্ছে যে ভূমিতে ফসল জন্মায় না। হ্যাঁ, তাহলে এটি কি হবে? আমরা লিখি যে ভূমিতে ফসল জন্মায় না। হ্যাঁ, যে ভূমিতে ফসল জন্মায় না, এর উত্তর হবে হচ্ছে ঊষর। হ্যাঁ, যে ভূমিতে ফসল জন্মায় না এর এক কথায় প্রকাশ হচ্ছে ঊষর। হ্যাঁ, তাহলে আমার সাথে আবার একবার পড়েন, পূর্বে শোনা যায়নি, এটি হচ্ছে অশ্রুতপূর্ব। যে ভূমিতে যে ভূমিতে ফসল জন্মায় না, এটা উত্তর হবে হচ্ছে ঊষর। তারপর চার নম্বরে আমরা কি দেখাবো বলেছিলাম, আমরা চার নাম্বার দেখাবো কারক ও বিভক্তি নির্ণয়। ওকে, তাহলে ক নাম্বারে যে কারক বিভক্তি রয়েছে সেটি হচ্ছে তিলে তৈল, হুম, তিলে তৈল হয় না, উম তিলে তৈল, হ্যাঁ তিলে তৈল হয়, তিলে তৈল হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এটা আন্ডারলাইন করি হচ্ছে তিলের নিচে, তিলে নিচে আন্ডারলাইন করার কারণে আমাদের এখানে কি করতে হবে, এই তিলে তৈল হয় শব্দটি থেকে তিলে কোন কারকে কোন বিভক্তি আপনাকে নির্ণয় করতে হবে। তাহলে তিলে তৈল হয় না, তিল থেকে তৈল হয়, যেহেতু বিচ্যুতি হয়েছে তাহলে এটি হচ্ছে অপাদানে, আর তিলে এ আছে বিধায় কি হবে সপ্তমী। তাহলে আমরা বলতে পারি অপাধানে, অপাধানে সপ্তমী, সপ্তমী, হ্যাঁ অপাধানে সপ্তমী। ওকে, তিলে তৈল হয়, তাহলে এটি কোন কারকে কোন বিভক্তি, অপাদান কারকে সপ্তমী বিভক্তি। তারপর তারপর আমরা খ নাম্বারে যে বাক্যটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে পুকুরে, পুকুরে মাছ আছে, পুকুরে মাছ আছে, এটি কোন কারকে কোন বিভক্তি, আমরা আন্ডারলাইন করব হচ্ছে পুকুরের নিচে, ঠিক আছে। তাহলে পুকুরে মাছ আছে, এটা কোন কারকে কোন বিভক্তি হবে, যেহেতু পুকুর একটা স্থান না, তাহলে এটা আমরা বলতে পারি অধিকরণ, অধিকরণে, হ্যাঁ অধিকরণে, আর পুকুরে এ আছে এ, তাহলে সপ্তমী, অধিকরণে সপ্তমী বিভক্তি, ঠিক আছে। পুকুরে মাছ আছে, এটা কোন কারকে কোন বিভক্তি, অধিকরণে সপ্তমী বিভক্তি।